জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো দোকানে খরিদ্দার বাড়ানোর একটি গাছের শিকড়। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে এই জঙ্গলে এসেছি, একটি গাছের শিকড় সন্ধান দেব। এই গাছের শিকড় যদি আপনি আপনার ক্যাশ বাক্সে রাখতে পারেন, তাহলে দর্শক বন্ধু আপনার দোকানে খরিদ্দার হুর হুর করে বাড়বে। যে দোকানে একদমই বেচা কেনা ডাউন হয়ে গেছে, সকাল বিকাল দোকান খুলছিলেন আর দোকান খুলে আপনার বসে থাকতে হচ্ছিল, মাছি তাড়াচ্ছিলেন, একটা সময় আপনার দোকানে মারাত্মক বেচা কেনা হচ্ছিল, রমরমা চলছিল, কিন্তু আপনার ব্যবসা ডাউন হয়ে গেছে। হয়তো কোনো শত্রু এমন কিছু করে গেছে যার জন্য আপনার দোকানে কোনো বেচা কেনা নেই, বা কুদৃষ্টি কুনজর লেগে গেছে আপনার দোকানে। যে সময় ভালো চলছিল লোকের কুদৃষ্টি লেগে এখন আর আপনার দোকানে কোনো বেচা কেনা নেই। দর্শক বন্ধু, আপনি নিত্য দোকান খুলে যাচ্ছেন, সেই অর্থ নিয়ে আপনি সংসার চালাবেন না দোকানের মাল কিনবেন, এই চিন্তায় আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে দর্শক বন্ধু। কারণ আপনার ব্যবসা ছাড়া পরিবারকেও চালানো যাবে না এবং সেই অর্থ দিয়ে দোকানটাকেও ঠিক রাখতে হবে। বিভিন্ন রকম চিন্তায় ঘুম আসছে না দর্শক বন্ধু। তাই বলবো দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে আজকে একটি গাছের সন্ধান আপনাদেরকে বলবো, গাছ দেখাবো এবং কি নিয়মে আপনাকে আপনার ক্যাশ বাক্সে রাখতে হবে। যদি আপনার প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে এই গাছের শিকড় এই সময়ে তুলে এই নিয়মে আপনার ক্যাশ বাক্সে রেখে দিন। রমরমা হুড় হুড় করে আপনার দোকান আবারও আগের মতো চলবে। দর্শক বন্ধু, গাছটা কি করতে হবে, গাছটির নাম হলো, আমার আঞ্চলিক ভাষায় যা সেটা আপনাদেরকে বলবো, আপনি হয়তো গাছ দেখে অবশ্যই চিনবেন, নাম যাই হোক গাছ চিনে যদি আপনি কাজ করতে পারেন যেই নিয়ম আছে, তাহলেই দেখবেন আপনার ব্যবসা আবারও আগের মতো চলছে। তো দর্শক বন্ধু, গাছটি আপনাকে তুলতে হবে যে এক নিঃশ্বাসে এক পায়ে দাঁড়িয়ে, এবং একটি গাছ জাগানো মন্ত্র আছে, সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তো গাছটি এক পায়ে দাঁড়িয়ে এক নিঃশ্বাসে তুলতে হবে। তুলে নিয়ে এসে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনার বাড়ি শুদ্ধ আসনে, মানে যেখানে নিত্য পূজা অর্চনা করেন সেই স্থানে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ধূপ প্রদীপ জ্বালাবেন। অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে গাছটি শিকড় একটি তামার পাত্রে বা পিতলের পাত্রের মধ্যে রাখবেন, একটু গঙ্গার জল দেবেন, একটা বেল পাতা দেবেন, একটা তুলসী পাতা দেবেন, একটা লাল জবা ফুল আর একটা নীলকণ্ঠ ফুল আর একটা সাদা ফুল, এই তিন ধরনের ফুল এবং কালো তিল দিয়ে গঙ্গার জল দিয়ে গাছের শিকড়টাকে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। আর একটি লাল শালু কাপড়ের টুকরো দোকান থেকে আপনাকে নিয়ে আসতে হবে, বাজার দশকর্মার দোকান থেকে নিয়ে এসে ওটাকে কি করবেন সেই বিষয় বলবো। ঠিক আধা ঘন্টা এরকম একটি পাত্রের মধ্যে আপনি ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে তুলবেন গাছের শিকড়টা, তুলে নিয়ে যে দেবদেবীর স্থানে এই কাজটি করবেন সেখানে ভগবান হোক, শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ, তারামা, যে যে দেবদেবীর আসনে থাকুক সেই স্থান থেকে একটু আশীর্বাদী ফুল ওই লাল শালু কাপড়ের মধ্যে একটু নেবেন আর গাছের শিকড়টা নিয়ে আপনি আপনার দোকানে রেখে দেবেন। এবার দর্শক বন্ধু, গাছ জোগানো মন্ত্রের বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। আর যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধু, গাছ জোগানো মন্ত্রের কিছু বিষয় আছে যেটা বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো যাদের এই কাজটি করার খুবই প্রয়োজন, আমি কিছুদিন আগে একটা গাছ জাগানো মন্ত্র দিয়েছি, কিভাবে গাছ জাগাতে হবে, ছোট্ট একটি মন্ত্র। আমি তাই বলবো ওখান থেকে আপনারা ভিডিওটি দেখে নেবেন, 2-3 মিনিটের ভিডিও দেখে নিয়ে গাছ জাগিয়ে নেবেন। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে দেখবেন। আর এবার গাছ আমি আপনাদেরকে দেখাবো একদম ভিডিও শেষে। চলুন তাহলে গাছটি দেখানো যাক। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। বন্ধু, এই গাছটির নাম হলো মুক্ত ঝরা গাছ। গাছটি ভালো করে দেখবেন। তো এই গাছ বনজঙ্গলে অবশ্যই পেয়ে যাবেন। এই গাছ দিয়ে অনেক রকম কাজ হয় দর্শক বন্ধু, বিভিন্ন রকম রোগের কাজ হয়। তো এই গাছের শিকড় আপনাকে তুলতে হবে কিভাবে, ভিডিও আরেকটি আছে গাছ জাগানো, তো 6-7 দিন আগে ছেড়েছি, ওখান থেকে চেক করে নেবেন, যে নিয়ম আছে সেইভাবে গাছটি আপনাকে তুলতে হবে। তো আশা করি গাছটি দেখে আপনারা সবাই চিনে গেছেন।